আসসালামু আলাইকুম। আমি শুরু করেছি একটি নতুন জার্নি, ইউটিউব ব্লগিং। আমার কাছে নেই ভালো কোনো ক্যামেরা, নেই ভালো মাইক, কিন্তু আছে একটা স্বপ্ন আর আছে সেটার জন্য চেষ্টা করার মনোভাব। আমি এসেছি এক ছোট শহর থেকে। অনেকে ভাবে এখান থেকে কিছু বড় করা যায় না, কিন্তু আমি বিশ্বাস করি ইচ্ছা আর পরিশ্রম থাকলে সব কিছুই সম্ভব। আমি বড় হয়েছি এক মধ্যবিত্ত পরিবারে। আমি চাই জীবনে বড় কিছু করতে, যাতে আমার মায়ের কষ্টটা যেন বৃথা না যায়। মাঝে মাঝে মনে হয় হাল ছেড়ে দিই, কিন্তু মায়ের চোখে আশার আলো দেখে আবার লড়াই শুরু করি। আমি অনেক বড় বড় ইউটিউবারদের দেখে অনুপ্রাণিত হয়েছি। আজ আমিও আমার প্রথম পদক্ষেপটা নিচ্ছি। আমি জানি না কতজন এই ভিডিওটা দেখবে, কিন্তু জানি প্রতিটি বড় কাজে শুরু হয় ছোট একটা পদক্ষেপ থেকে। আমার ভিডিও যদি কারো হৃদয়ে ছুঁয়ে যায়, দয়া করে আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন। আমি চাই আমার কাহিনী যদি একটুখানি অনুপ্রেরণা হয় কারোর জন্য, তাহলে এই পথ চলা সার্থক। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনি হচ্ছেন আমার প্রথম দর্শকদের একজন। এই অনুভূতিটা আমি কখনো ভুলবো না। যদি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকুন।